আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি আমাদের দেশে প্রায় 11টি জেলায় বন্যা, ভয়াবহ বন্যা, যেটা আকস্মিক বন্যা, এতে মানবিক বিপর্যয় হয়ে পড়েছে। এটা আমরা এখন প্রায় সবাই জানি। তো ইতিমধ্যে আজকে দেখলাম গোমতী নদীর যে বাঁধটি ছিল সেটিও ভেঙে গেছে। প্রায় সেখানে প্রায় প্রচুর পরিমাণে সেখানে পানি প্রবেশ করতেছে সেই বাঁধ দিয়ে। এবং বিকেল নাগাদ অর্থাৎ সন্ধ্যার পরে আবার পত্রিকাতে বা নিউজ দেখলাম, সেটা হচ্ছে যে আপনার খুলনাতে আপনার সেখানেও বাঁধ ভেঙে গেছে, প্রায় 15টি গ্রাম সেখানে প্লাবিত হয়েছে। আসলেই এটা খুবই দুঃখজনক একটি ব্যাপার যে আমাদের বন্যার উন্নতি হচ্ছে না, বরং দিন দিন আরো অবনতি হচ্ছে। বিশেষ করে আজকে দুটি জায়গায় আরো এই প্লাবিত হওয়ার, ভাঙার কারণে, বাঁধ ভাঙার কারণে সমস্যা হয়েছে। তো এই আসলে এখান থেকে আসলে আমাদের এখন এই অবস্থায় আমাদের যা করণীয়, যে আমরা আমাদের জায়গা থেকে যে যেভাবে পারি আপনার সহযোগিতার হাতটা বাড়িয়ে দেওয়ার জন্য। তো আমি হচ্ছে আলহামদুলিল্লাহ আমি আমার সাধ্য মতো হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, যেটা সবাই হয়তো অনেকেই হয়তো জানেন। তো এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমি আমার সাধ্য মতো আমি আজকে সেখানে কিছু টাকা আমি ডোনেট করেছি। তো ইনশাল্লাহ চেষ্টা করব, যেহেতু আমার একটা বিজনেস আছে, অনলাইন একটা বিজনেস আছে, তো সেখানে থেকে আমি চেষ্টা করব যে ওখান থেকে যে অর্ডারগুলো আমার আসবে, তা আমার ইনকামের থেকে মানে প্রফিট থেকে কিছু অংশ টাকাটা আমি চেষ্টা করব যে যখন যখন আসবে আমি সেই টাকাটা এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে সেখান থেকে টাকাটা ডোনেট করা যায়, আমি সেখানে দিয়ে দিব। আজকে আমি দিছি। আর হচ্ছে আমি সবাইকে হচ্ছে এই অনুরোধ জানাচ্ছি যে এখানে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমি আপনার ওদের স্ক্রিনশটটা দিয়ে দিব, বা আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মানে গুগলে গিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশন যদি আপনারা সার্চ করেন ওদের ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা দেখতে পারবেন তার বিভিন্ন প্রকল্প বা আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে যে কাজগুলা তারা করে থাকে, তো সেই কাজগুলোর সম্পর্কে ডিটেলস ওখানে দেওয়া আছে, ভিডিও সহ দেওয়া আছে। এবং কি আপনারা যেখানে মানে এই এখন যেহেতু বন্যা চলতেছে, আমাদের এই বন্যার জন্য আলাদাভাবে একটা অপশন করা হয়েছে, সেখান থেকে আপনারা টাকা দিতে পারবেন। সেখানে বিকাশ এবং নগদের মাধ্যমে পেমেন্ট থেকে দিতে হবে, যেটা হচ্ছে মার্চেন্ট পেমেন্ট, এবং কি আপনারা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে দিতে পারবেন। আমি উপরে আপনাদেরকে লিঙ্কগুলা দিয়ে রাখবো, হচ্ছে স্ক্রিনশটগুলো দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ইচ্ছা করলে আপনারা সেখান থেকে আপনাদের সুবিধা মতো যে যতটুকু পারেন ততটুকুই দিবেন, সমস্যা নাই। তো এইভাবে আপনারা সবাই মিলে এগিয়ে আসুন, তাহলে হয়তোবা আমরা আসলে আমাদের মনের জায়গা থেকে হলেও কিছুটা আমরা শান্তি পাবো যে না, ঠিক আছে, আমরা এই বন্যার্থ মানুষের জন্য, এই বন্যা কবলিত মানুষদের জন্য আমরা কিছু করতে পারতাছি। তো সবাই আমরা কিন্তু ওখানে যেতে পারতাছি না, অনেকেরই সামর্থ্য থাকলেও যেতে পারতাছে না নানান সমস্যার কারণের জন্য। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে আমরা এখান থেকে হলেও যে অর্থগুলো আমরা তাদেরকে দিব, সে অর্থ দিয়ে তারা তাদের যতটুকু সম্ভব তারা চেষ্টা করবে দেওয়ার জন্য। তো এই আহ্বানটুকু সবার জন্য রইলো, সবাই ইনশাল্লাহ চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।